Hello friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। PARNA POURANI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল দশটা। আজকে কোনো ডেলি ব্লগ নয়, আজকে আমি একটা অন্য ভিডিও করে তোমাদের দেখাবো। তো দেখো তোমাদের দাদাভাই কতগুলো তেলাপিয়া মাছ নিয়ে এসছে, আর ও আমাকে বলে গেছে সর্ষে দিয়ে ঝাল করতে। সবজি দিয়ে করতে বারণ করেছে, কারণ সর্ষে দিয়ে করলে খেতে ভালো লাগে। সেই জন্য ভাবলাম তোমাদের একটু মিনি ব্লগ করে দেখাই। আর এই দুটো মাছ, এগুলো হচ্ছে মার জন্য, কারণ মা তেলাপিয়া মাছ খাবে না। আগে মাছগুলো কেটে নিই, চলো। আর আমার দেখো মাছ কাটা হয়ে গেছে, আর এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। ওদিকে মাছ ভাজা হচ্ছে, আর ততক্ষণে আমি লঙ্কা, জিরে আর এই আদাটা একটু বেটে নেব, কারণ অল্প মশলা বলে মিক্সারে দেবো না, শিলেই বেটে নেব। আর পরে সর্ষেটা বাটবো। আমার মাছ ভাজা প্রায় শেষের দিকে, দেখো সব মাছ এখানে ভাজা হয়ে গেছে। আর কড়াইতেই তিন পিস তিন পিস আছে। আর এখানে আমার জিরে, আদা আর লঙ্কা বাটা হয়ে গেছে। আর এখানে শিলে আমি সর্ষে বাটছি। আমি মশলা করে মশলায় জল দিয়ে দিয়েছি। এবার জলটা ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেব। আমার মাছ ফুটে গেছে। এবার নামানোর কিছুক্ষণ আগে আমি এই সর্ষে যে বেটে রেখেছিলাম ওটা দিয়ে দেব। হয়ে গেছে আমার রান্না, এবার তরকারিটা নামিয়ে নেবো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা।